প্রিয় কৃষিমের বন্ধুরা, আমরা ভুট্টা খেতে জঙ্গল পরিষ্কার করছি। এটা ভুট্টা ক্ষেত বললে ভুল বলা হবে, কারণ এখানে দেখতে পাচ্ছেন অনেক অনেকটা ফাঁকা ফাঁকা গাছ রয়েছে। এই যে এখানে একটা সারি পুরো লাইন করে লাগানো আছে ভুট্টার গাছ, এই যে এখানে একটা সারি। তো বলতে গেলে এটা একটা মটরশুঁটি, মটরশুঁটির ক্ষেত ছিল। এখানে মটরশুঁটি চাষ করা হয়েছিল, তার মাঝে মাঝে একটা করে লাইন ভুট্টা দেওয়া হয়েছে। এইভাবে যে মটরশুঁটিগুলি যখন হচ্ছে ছিঁড়ে নেওয়া হবে বা মটরশুঁটির গাছগুলো যখন মরে যাবে তখন যেন কিছু পরিমাণ ভুট্টা আমরা পেতে পারি। তো এই যে ভুট্টার গাছগুলো, এটা একটা কিন্তু উপরি পাওনা। এই দেখতে পাচ্ছেন গোটা জমিতেই এই যে ভুট্টার গাছ লাগানো হয়েছে এক সারি করে। তো এটা একটা উপরি পাওনা। তো একই জমিতে একাধিক ফসলের চাষ করা যেতেই পারে। এই যেমন এখানে মটরশুঁটি ছিল, মটরশুঁটি বিক্রি করার পরে জায়গাটা এমনি থাক পড়ে থাকতো, তার জায়গায় যতটুকু পাওয়া যায় এই যে ভুট্টা লাগানো হয়েছে। তার মাঝে কি হচ্ছে, এই ভুট্টার মাঝখানে যে জঙ্গলগুলো হয়েছে সেগুলো পরিষ্কার করে দেওয়া হচ্ছে। এই পরিষ্কার করে পরিষ্কার করে দেওয়ার পরে আমরা এই ফাঁকা জায়গাটাতেও বর্ষাকালীন যে শাকসবজিগুলো হয় সেটা চাষ করব, যেমন ঢ্যাঁড়স, তারপর বটবটি বা পুঁই শাক, এই জাতীয় শাকসবজিগুলো আমরা এখন চাষ করব। তার আগে আমরা এই জঙ্গলটা পরিষ্কার করে নিই।
হুম।
আমার কত সুন্দর লাগছে, পুরো পরিষ্কার হয়ে গেল এই যে জমিটা, এবং দেখতেও খুব ভালো লাগছে।
হুম হুম পরিষ্কার হল।
আমরা এই জায়গাটাতে এখন পরিষ্কার করে জায়গা নরম করে মাটিটাকে আমরা ভেন্ডি সঙ্গে যে যেটা হচ্ছে বর্ষাকালীন পুঁই শাক বা আছে বটবটি, এগুলো চাষ করব। তো পরবর্তীতে আমরা কী কী চাষ করছি, এখানে কেমন করে চাষ করছি দেখাবো, খুব সুন্দর একটা ভালো লাগবে। এই যেমন প্রথমত হচ্ছে মটরশুঁটি ছিল, মটরশুঁটির পরে আমরা কিছু পরিমাণ ভুট্টা তুলে নেব। তারপরে এই যে ফাঁকা জায়গাটা, এই ফাঁকা জায়গায় আমরা পরবর্তীকালে নানান বর্ষাকালীন শাকসবজিগুলো চাষ করব। তো তোমরা দেখতে থাকো এই ভিডিওটি, আমরা পরবর্তীতে কী কী শাকসবজি চাষ হচ্ছে নেক্সট ভিডিওতে আমরা দেখাবো। ধন্যবাদ।